এই হেলথ ড্রিঙ্কটা আজকে আমার শরীরটাকে পুরো একদম ফিট করে দিয়েছে। এতটাই শরীর খারাপ ছিল, এইটা না করে খেলে হয়তো আমি অনেকটা অসুস্থ হয়ে পড়তাম। অসুস্থ হয়েছি কিন্তু অনেক অংশে কম। এই হেলথ ড্রিঙ্কসটা বলতে পারো আমার একটা মানে ভীষণ পরিমাণে অসুস্থতা কাটিয়ে দিয়েছে। সকাল সকাল এটা বানিয়েই খেতে বাধ্য হয়েছি আজকে। Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করবো সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক, আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম তোমাদেরকে সাথে নিয়ে। আশা করব পুরো ব্লগটা জুড়ে আমার সাথে থাকবে আর দেখতে থাকবে। সকালবেলা উঠেছি, উঠে শরীরটা তখন অতটা খারাপ ছিল না, কিন্তু বেলা বাড়ার সাথে সাথেই শরীরটা ভীষণ খারাপ হতে শুরু করেছিল। শরীর খারাপ বলতে প্রচণ্ড পরিমাণে বুকে ব্যথা হচ্ছিল। তারপর আস্তে আস্তে মানে বুকের এক সাইড থেকে আর এক সাইডে ব্যথাটা যায়, তারপর আমার গলা ব্যথা করে, মানে গলার কাছে একটা দলা মতো হয়। তারপর আস্তে আস্তে শরীরটা এতটাই অসুস্থ হয়ে পড়ে আমি আর কোনো রকম কাজকর্মও করতে পারছিলাম না। তখন বাধ্য হয়ে তাড়াতাড়ি করে হেলথ ড্রিঙ্কসটা বানিয়ে খেয়ে আস্তে আস্তে একটুখানি শরীরটা কিন্তু সুস্থতার দিকে যায়। কারণ ওষুধ আমি তেমন একটা খাই না, তাও আগে আগের দিন রাতে আমার শরীর ভীষণ খারাপ থাকায় ওষুধ খেয়েছিলাম, কিন্তু সেই ওষুধেও ঠিক মতন কাজ হয়নি। তারপর আবারও আমি ওষুধ না খেয়ে আমি ওই হেলথ ড্রিঙ্কসটা বানিয়ে খেয়েছি, আর ভীষণ ভালো মানে কি বলবো উপকার পেয়েছি ওই হেলথ ড্রিঙ্কসটা খেয়ে। অ্যাকচুয়ালি আমার মনে হয় গ্যাসের থেকেই আমার সমস্যাটা হচ্ছিল। তো ওটা গ্যাসও কাটে, যাদের হচ্ছে শরীরে সবসময় মনে হয় যে ভার ভার লাগছে সেটাও কিন্তু কেটে যায়। কোনো একটা দিন তোমাদেরকে কি কি দিয়ে হেলথ ড্রিঙ্কসটা বানিয়েছি সেইটা শেয়ার করব। তারপর সারাদিন শুয়েই ছিলাম, তারপর উঠে রান্নাবান্না তো করতেই হবে। তো এই তো আজকে রান্না করেছি উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে একটা তরকারি, আর বেগুন দিয়ে আলু দিয়ে আর মাছ দিয়ে একটা তরকারি, এই দুটো তরকারি করেছি। তারপরে লাঞ্চ সেরে রেস্ট করেছি। অনেকটা টাইম আজকে শুয়েছিলাম, একদমই উঠতে ইচ্ছে করছিল না, এতটাই শরীর খারাপ। তারপর আবার সন্ধ্যাবেলায় চলে এসেছি সন্ধ্যা দিতে। তো মেডিসিন নিলে সবসময় আমরা মেডিসিন নিতে পারি, কিন্তু আমি খুব বেশি মেডিসিনে বিশ্বাস, মানে খুব বেশি শরীর অসুস্থ না হলে মেডিসিনটা ঝম করে আমি নিই না। কারণ আমি ভাবি যে ঘরোয়া জিনিস দিয়ে যতটা শরীরটাকে সুস্থ করা যায় ততটাই ভালো। মেডিসিন খেলে তো অহরহ প্রচুর মেডিসিন খাওয়া যায়, কিন্তু যখন অগত্যা মেডিসিনের উপর মেডিসিন না হলে আমাদের শরীর সুস্থ হবে না, তখনই আমি মেডিসিনটা নিই। তার আগে চেষ্টা করি ঘরোয়া কিছু দিয়ে শরীরটাকে সুস্থ করার। তো আজকেও সেটাই করেছি, করে তো দেখলাম ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি। আর আগে পরেও আমি অনেকবার দেখেছি ওই জিনিসটা ভীষণ ভালো, তো ওটা খেয়েই কিন্তু আজকে শরীরটা ভীষণ ভালোর দিকে গেছে। তো ওর ভেতরে কি কি ছিল তোমাদেরকে আমি একটু বলে দিচ্ছি, কোনো একদিন আবার প্রপারলি বানাবো যখন তখন দেখাবো। কিন্তু আজকে যেহেতু এতটাই শরীর খারাপ লাগছিল, যখন বানাচ্ছিলাম তখন আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। ওর মধ্যে ছিল মেন হচ্ছে আর হচ্ছে ওটার ভেতরে জোয়ান ছিল। জোয়ানটা এত ধন্বন্তরি কাজ করে গ্যাসের জন্যে, যাদের প্রচণ্ড গ্যাসের সমস্যা, ওষুধের উপর নির্ভর হয়ে পড়েছ, তারা বলবো ওষুধ একটা টাইম নিলেও জোয়ানটা খাওয়া ধরো, আস্তে আস্তে ওষুধের উপর কিন্তু নির্ভরশীলতাটা কেটে যাবে। কারণ জোয়ান ভীষণ ভালো জিনিস। ওখানে আমি ওয়ান টিস্পুন জোয়ান নিয়েছিলাম, ওয়ান টিস্পুন মেথি নিয়েছিলাম, ওয়ান টিস্পুন জিরে নিয়েছিলাম, আর হচ্ছে দারচিনি নিয়েছিলাম কিছুটা। সেই সব একসাথে এক গ্লাস জল জ্বালিয়ে এক কাপ বানিয়েছিলাম। বানিয়ে ওইটা যখন হালকা গরম ছিল সেই গরম অবস্থায় কিন্তু আমি সিপ সিপ করে খেয়েছিলাম। তার ফলে কিন্তু আমার শরীরটা বেশ ভালো হয়েছিল। এটা যদি যাদের প্রচণ্ড গ্যাসের সমস্যা, একদম যদি গ্যাস্ট্রিক আলসার হয়ে যায় বা গ্যাস্ট্রিকের সমস্যা মারাত্মক হয় তাহলে হয়তো সারবে না। যাদের সদ্য সদ্য ভাবছো গ্যাস হচ্ছে, তারা যদি দিনে দুবার করে খেতে পারো, ওষুধের উপর তোমাদের আর নির্ভর করতে হবে না। তো যাই হোক, ওটা খেয়েছিলাম। তারপর সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা দিয়ে এখন স্যার এসছেন পড়াতে, স্যারের জন্য লেমন টি বানাচ্ছি, এই দেখো। আর আমি তো এত মানে মেনে খাই, এত মেনটেন করি, তারপরেও কোথা থেকে যে আমার গ্যাস হয়। আর এমন একটা শরীর খারাপ, সারা গা হাত পা প্রচণ্ড মানে ব্যথা করছে, তারপর শরীরটা একদমই ভাল লাগছে না, ভীষণ নার্ভাসনেস লাগছে। ভাবছি যে শুয়েই থাকি, কিন্তু বেশি শুলে তো হবে না, সংসারের কাজকর্ম সব নিজেকেই করতে হবে। তো সেই জন্যে আবারও উঠে মাঝে মধ্যে কাজ করছি, আবার মাঝে মধ্যে শুয়ে পড়ছি। তো এই তো স্যারকে চা দিতে যাচ্ছি, স্যারকে চা দিয়ে তারপর আবার আমার অন্যান্য কাজগুলো রয়েছে সেগুলো গুছিয়ে নেব। তো এই তো রান্নাঘরে কিছু বাসন রয়েছে সেগুলো সব মেজে নিচ্ছি, কারণ কাজের তো আর শেষ নেই, শরীর খারাপ হোক আর যাই হোক প্রপারলি কাজ তো করতেই হবে, সে কম বেশি মিলিয়ে মিশিয়ে যাই করি না কেন সেই রকম কিন্তু কাজগুলো করেই যেতে হবে। আর এতটাই শরীর খারাপ লাগছে, মনে ভাবছি যে শুয়েই থাকি, শুয়ে থাকলেই ভালো লাগবে, এরকম একটা ব্যাপার। আজকে সারাদিন অনেকটাই শুয়েছিলাম, আর যেহেতু আমার খুবই মানে কষ্ট হচ্ছে, কালকে রাতের থেকে শুরু হয়েছে। তো এখন আর যখন দেখছি না এখন উঠতেই হবে, আমাকে এই কাজটা করতেই হবে, তখন উঠছি, কাজটা করছি আর শুয়ে পড়ছি। তার মধ্যে দিয়ে এতটা গরম না, কিসের থেকে যে আমার শরীরটা এরকম হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। কারণ আগে যখন আমার মাঝখানে শরীর খারাপ হচ্ছিলো তখন অনেক কাঁচা ধোয়া করেছিলাম, ভেবেছিলাম ঠান্ডার থেকে হচ্ছে, কিন্তু এ কদিন আমি কোনো কাঁচা ধোয়াও করিনি। আর কালকের মাথায় অনেক তেলও দিয়েছি, আজকে শ্যাম্পু করব বলে, কিন্তু এতটাই শরীর খারাপ শ্যাম্পুটাও করতে পারিনি। তো ভাবলাম থাক, অসুবিধা নেই, কোথাও যাওয়ার নেই, আর গেলেই বা কী, শরীর যদি খারাপ থাকে তাহলে তো আর কিছু করার নেই। তো সেই বুঝে শ্যাম্পুটাও করিনি যে ঠান্ডা লাগলে আবার কি হয় না হয়।
তো যাই হোক, এইভাবে আজকে সারাটা দিন চললো। তো সন্ধ্যাবেলা দিয়ে তো একটু ভালো লাগছে, সারাদিনের তুলনায় কালকে সন্ধ্যার থেকে আজকে সন্ধ্যায় এসে শরীরটা আমার বেশ ভালো লাগছে, এটাই বড় পাওনা। তো হয়তো আস্তে আস্তে সন্ধ্যার পরে হচ্ছে আর একটু যত রাত হবে হয়তো ঠিক হয়ে যেতে পারি। তারপরে কালকে কিছু গ্রোসারির জিনিস এনেছিল যেগুলো মোটামুটি আমাদের লাগবে, তো সেগুলো বার করা হয়নি যেহেতু কালকে থেকেই আমার শরীর খারাপটা। তো আজকে সমস্ত জিনিসগুলো বার করে নিচ্ছি, কি কি এনেছে সেগুলো সব। তারপরে এইগুলো যে পাত্রে রাখি সেই পাত্রে সব গুছিয়ে গুছিয়ে রেখে দেব। তো শরীর খারাপ হলে ওষুধ না খেয়ে আগে ঘরোয়া কিছু জিনিস খাওয়া কিন্তু যেতেই পারে, তবে সব রোগে নয়। যদি মারাত্মক রোগ হয় সেখানে ঘরোয়া জিনিসের কোনো পাত্তাই পাবে না। মোটামুটি যেগুলো ছোট ছোট শরীরে অসুস্থতা, যেমন গ্যাস, ঠান্ডা লাগা, কাশি, এগুলো কিন্তু অবশ্যই ঘরোয়া জিনিসে কমে যেতেই পারে। তো সেই জন্যে আমরা মেডিসিনের উপর নির্ভর না করে আগে ঘরোয়া জিনিস দিয়ে কিন্তু চেষ্টা করে দেখতেই পারি। তো এই জিনিসগুলো অবশ্যই করলে তোমরাও উপকৃত হবে, আমিও কিন্তু উপকৃত হই। তো বেশ অনেক কিছু মেডি হচ্ছে মুদিখানা থেকে নিয়ে এসেছে, এই দেখো সব বার করে ফেললাম। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে থাকলে ব্লগটা যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ারও করতে পারো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে নতুন নতুন ব্লগ আপলোড করার সাথে সাথেই।